বিয়ে হয়েছে মাত্র চার দিন। চার দিনের তার হাতের মেহেদির রং এখনও শুকায়নি, কিন্তু জীবনে ঘটে গেল এক বিশাল এক ঘটনা। টগর বিয়ে করেছে এলমাকে, মাত্র চার দিন বিয়ে হয়েছে। টগর বাস দিয়ে যাচ্ছিল, ফিরছিল বাসায়। ঠিক বাসের যাত্রী অন্যান্য যাত্রীর মতো করে ফিরছে, ঠিক বাসের যাত্রী বাসের যে চালক আছে, চালকের হেল্পার তাকে ফেলে দেয় এবং সেখানেই সে মারা যায়। এবং এলমার জীবনে যে এত বড় একটা ঘটনা ঘটতে পারে সে জানতো না। এটা লাভ ম্যারেজ না, অ্যারেঞ্জ ম্যারেজ। বিয়ে হয়েছে, নতুন সংসার শুরু করছে, তারপর হঠাৎ করে শুনছে যে তার হাজব্যান্ড টগর নাই। এটা কত বড় মর্মান্তিক ঘটনা, যারা এগুলা সাফারার শুধু তারাই বলতে পারবে। নতুন জীবন, নতুন স্বপ্ন নিয়ে তারা তাদের জীবন শুরু করেছিল, কিন্তু একটি সড়ক দুর্ঘটনায় একটি তার জীবনে যে কি বড় ঘটনা ঘটলো এবং তার আত্মীয় স্বজন কেউ এলমাকে সান্ত্বনা দেওয়ার মতো অবস্থা নাই। এলমা হাউমাউ করে কান্না করছে। এই কান্না দেখে গ্রামবাসী, আত্মীয় স্বজন সবাই শোকাহত। এই ধরনের ঘটনা যেন কারোর লাইফে না হয়, আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করব।